যেমন আপনি একটু আগে প্রশ্ন করলেন যে ফেরেশতা জিবরিল কি আল্লাহ নবীর সামনে আসতেন? এসে কি ওহী দিতে আসতেন? হ্যাঁ, আসতেন। সহিহ বুখারী হাদিসে জিবরিল বলে একটা হাদিসই পাওয়া যায়, কিতাবুল ঈমানের 50 নম্বর হাদিস। নবীজি সাহাবীদেরকে নিয়ে বসে আছেন, ফেরেশতা জিবরিল মানব রূপে একদিন তিনি চলে আসলেন। এসে তারপরে নবীকে জিজ্ঞাসা করলেন যে আপনি বলেন আল ঈমান কাকে বলে, আল ইসলাম কাকে বলে? তখন আল্লাহ নবী বললেন যে যে প্রশ্ন হচ্ছে তার চাইতে সেই বেশি ভালো জানে। তার ফেরেশতা জিবরিল এসে তিনি বলে দিলেন।
ফেরেশতা জিবরিল মানুষের বেশ ধরে আসতেন কোরআনের কোথাও আছে? কোথায় আসতেন? সূরা বাকারার 97 আর সূরা শুআরার 194 নম্বর আয়াতে আল্লাহ বলে দেননি যে তিনি আল্লাহ রাসূলের অন্তরে কলবে নাজিল হতেন? তাকে এখন মানুষের বেশ ধরে সেই মরিয়াম আলাইহিস সালামের কাছে যেভাবে গিয়েছেন সেইভাবে পাঠাতে হবে আপনাদের। ভালো, তিনি এসে কি শিক্ষা দিলেন? ইমান কি, ইসলাম কি? ইমান কি আল্লাহ শিখান নাই কোরআনে? সেই ইমান তো আপনারা শিখবেন না। সূরা বাকারার 286 নম্বর আয়াতে আল্লাহ শিখান নাই কিসের উপর ইমান আনতে হবে? কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি। আল্লাহর উপর ইমান আনতে হবে, রাসূলের উপর, কিতাবসমূহের উপর, ফেরেশতাদের উপর, আর হচ্ছে লা নুফাররিকু বাইনা আহাদিম মির রাসূলি। এই পাঁচটা জিনিস আল্লাহ তো সূরা বাকারার 286 নম্বর আয়াতে বলেই দিয়েছেন আপনার কিসের উপর ইমান আনতে হবে। আপনারা চারটার উপরে আনবেন, আর যে লা নুফাররিকু বাইনা আহাদিম মির রাসূলি, কোনো রাসূলদের মধ্যে পার্থক্য করা যাবে না, এটাকে ঢেকে ফেলার জন্য জিব্রাইলকে মানুষের বেশ ধরে আনিয়েছেন, এনে রাসূলকে সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ নবী বানিয়ে নবী পূজা শুরু করে মানুষদের মুশরিক বানানো শুরু করে দিয়েছেন। এটাই হচ্ছে আপনাদের পলিসি, মানুষদের কিভাবে মুশরিক বানানো যায়।
সহিহ বুখারী 3820 মধ্যে আছে, ফেরেশতা জিবরিল একদিন ঘরের মধ্যে চলে আসলেন। আমাদের খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটা পাত্র নিয়ে তিনি দাঁড়িয়েছিলেন। তখন ফেরেশতা জিবরিল এসে তিনি স্বয়ং বলে দিলেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে খাদিজার জন্য জান্নাতে একটা ঘর প্রস্তুত করে রেখেছেন, বাইতুল ফিল জান্নাত, তার জন্য জান্নাতে একটা ঘর আছে। এটা খাদিজাকে জানিয়ে দেন, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনার জন্য।
তার জন্য?
ঠিক আছে?
খাদিজার জন্য একটা জান্নাতে ঘর আছে।
জি জি, কোরআনে তো আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
খাদিজাকে জানিয়ে দিলেন তার জন্য জান্নাতে একটা ঘর করা আছে। এটা যদি খাদিজাকে জানিয়ে দেন, এটা যদি হাদিসের মাধ্যমে আপনারা পেয়ে থাকেন, তাহলে 46 নম্বর সূরা আহকাফের 9 নম্বর আয়াত নিয়ে তো আল্লাহর রাসূল মুমিনদের মধ্যেই একটা বিভ্রান্তির মধ্যে পড়ে যেতেন। কারণ তিনি সকালে সাহাবীদের বলবেন সূরা আহকাফের 9 নম্বর আয়াত যে বলো আমি রাসূলদের মধ্যে নতুন নই, আর আমি জানি না আমার ও তোমাদের সাথে কি আচরণ করা হবে, আমার প্রতি যা ওহী করা হয় আমি কেবল তারই অনুসরণ করি, আর আমি একজন সুস্পষ্ট সতর্ককারী মাত্র। এই আয়াতে পরিষ্কার যে আল্লাহর রাসূল বলছেন আমি জানি না আমার সাথে কি আচরণ করবে আল্লাহ আর তোমাদের সাথেই কি আচরণ করবে। বিকেলবেলা খাদিজাকে বললেন যে তোমাকে জান্নাতে নিয়ে যাওয়া হবে, জান্নাতের সার্টিফিকেট দেওয়া হলো, বা অমুক 10 জন সাহাবীকে বলা হলো তোমাদের জান্নাতের সার্টিফিকেট দেওয়া হলো, তাহলে অন্য সাহাবীরা প্রশ্ন করবে না সূরা আকাফের 9 নম্বর আয়াত দিয়ে যে আপনি একবার বলছেন যে অমুকে অমুকে জান্নাতে চলে যাবে, আর কুরআনের মাধ্যমে আপনি আমাদের বলছেন যে আপনি জানেনই না কিছু, কার সাথে আল্লাহ কি আচরণ করবে, এই ডুয়েল আপনি কেন করছেন? এ ধরনের প্রশ্নের কোনো জবাব আল্লাহ রাসূলের কাছে ছিল নাই, কোনো জবাব। এই ধরনের কুরআন বিরোধী কথা আল্লাহর রাসূল বলতে পারেন, এটা আপনার মতো মুশরিক বিশ্বাস করতে পারে, আমরা বিশ্বাস করি না। দুনিয়াতে বসে বলে দেবে খাদিজা তুমি জান্নাতে চলে যাবে, আবু বকর তুমি জান্নাতে চলে যাবে, ফাতেমা তুমি জান্নাতের সর্দার হবে, মামুবাড়ির আবদার জান্নাত।
কোরআন পড়েছি, কোরআনে কিন্তু একমাত্র দুজনের জন্যই আল্লাহ ই করেছে, ফেরাউনের স্ত্রী আর মারিয়ামের জন্য,
ফেরাউনের স্ত্রী, ফেরাউনের স্ত্রী আসিয়ার জন্য। জি জি, না, মারিয়ামের জন্য নাই। মারিয়ামের জন্য বাইতুল ফিল জান্নাহ, জান্নাতে ঘর থাকবে এই কথা আল্লাহ কোরআনে বলেনি। শুধু
ফেরাউনের বোর জন্য বলা।
ফেরাউনের স্ত্রী আসিয়ার জন্য সূরা তাহরিম সূরা 66 আয়াত নম্বর 10 এবং 11 তে আল্লাহ ঘোষণা করে দিয়েছেন যে আসিয়ার জন্য জান্নাতে ঘর আছে।
এই করলো আরেকটা মিথ্যাচার। আল্লাহ নাকি সূরা তাহরিমের 11 আয়াতে বলে দিয়েছেন যে তার জন্য ঘর আছে। আল্লাহ ঘর আছে এই কথা বলেছেন? আয়াতটা একটু শুনুন, আল্লাহ কি বলছেন। আল্লাহ বলছেন, আর যারা ঈমান আনে তাদের জন্য আল্লাহ ফেরাউনের স্ত্রীর উদাহরণ পেশ করেন, যখন সে বলেছিল, হে আমার রব, আপনার কাছে আমার জন্য জান্নাতে একটা ঘর বানিয়ে দিন, আর আমাকে ফেরাউন ও তার কার্যকলাপ থেকে রক্ষা করুন। এখানে কি আল্লাহ বলেছেন যে তার জন্য আমি ঘর বানিয়ে দিয়েছি, নাকি আসিয়ার দোয়াটা আল্লাহ উল্লেখ করেছেন যে সে কি দোয়া করেছিল? কিভাবে এরা মিথ্যাচার করতে পারে? একেবারে পরিষ্কার আয়াত নিয়ে গুন্ডামি শুরু করে দিছে। আয়াতে বলল কি আর উনি সেটা কিভাবে পেশ করলেন? সাধারণ মানুষ বিভ্রান্ত হবে না কেন? মানুষ তো আর এইভাবে আয়াত মিলিয়ে দেখে না। হুজুর যা বলে ঠিক ঠিক বলে চিল্লাপাল্লা শুরু করে দেয়।
আর হাদিসে মুবারাকার মধ্যে স্পষ্ট হয়ে মজুদ আছে যে মানে আমাদের খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্য জান্নাতে ঘর মজুদ আছে। আচ্ছা, এখান থেকে আপনাকে বলি যে এই খাদিজার কথা আল্লাহ কেন তাহলে কোরআনে নাজিল করলো না?
ওরে বাবারে, সে কি বিশাল দার্শনিক, বিশাল মহাপণ্ডিত হয়ে গেছে। আল্লাহ কেন কোরআনে নাজিল করলো না? কেন হাদিস দিয়ে আলাদা নাজিল করা লাগলো আল্লাহর? আল্লাহ কি ঠেকা পড়ে গেছে যে আল্লাহ কোরআনে যেহেতু নাজিল করে নাই এখন কি করবে? খাদিজার জন্য যে ঘর বানিয়ে ফেলছে এটা যদি না জানানো হয় তাহলে তো মহা মুসিবতে পড়ে যাওয়া লাগবে। এরা কত বড় মুশরিক আপনি কল্পনা করতে পারছেন? আচ্ছা রাহুল সাহেব, এই যে হাদিসগুলো, এই যে 60 লক্ষ 70 লক্ষ, এগুলোর ওহি লেখক কে ছিল? এগুলো তো গায়রে মাতলু ওহি, কে লিখতো এগুলো? কুরআনের ৬,২৫০০ বা ৬,২৩৬টা আয়াত না হয় আপনারা বলেন 10 জন মিলে লিখত, 10 জন ওহি লেখক ছিল। এই বাকি 60 লক্ষ হাদিসের ওহি লেখক কে ছিল? জিব্রাইল কি ফোন করে বলতো যে আল্লাহর রাসূল, আমি রাত 12টার সময় আসছি, আপনার ওহি লেখকদের ডেকে আনুন, তাদের দুই দলে ভাগ করেন, আজকে 10টা আয়াত নাজিল হবে, আর এই 10টা আয়াতের তাফসির হচ্ছে আরও 200 আয়াত, তো এই 10টা আয়াত দুজন ওহী লেখক লিখবে, আর বাকি যে এই সূরাটার তাফসির সেগুলো বাকি 8 জন লিখবে। এইভাবে দলে বিভক্ত করে রেডি করে রাখবেন, কারণ এই তাফসির বা ব্যাখ্যা এই আয়াতগুলোর সেগুলো তো সংখ্যা অনেক বেশি, আগে থেকে তারা রেডি না থাকলে তো লিখতে পারবে না। এরকম করে করতো নাকি আল্লাহ রাসূল এই স্পেশাল যেগুলো আয়াত এই 60-70 লক্ষ সেগুলো এই আবু হুরায়রা, আনাস ইবনে মালিক ওনাদের কানে কানে বা বাড়ি বাড়ি গিয়ে গিয়ে ওনাদের স্পেশালভাবে গোপনে গোপনে জানিয়ে আসতেন। মানুষকে এরা কী রকম গর্দভ মনে করে ভেবে দেখেন।
কেন হাদিস জিবরিল নিয়ে আসলো আলাদাভাবে? কারণ এখানে ফেরেশতা জিবরিল আলাদাভাবে এসছে ওই নিয়ে। আচ্ছা, কেন
হাদিস জিব্রাইল নিয়ে আসছে আলাদাভাবে, আর কুরআন জিব্রাইল নিয়ে আসছে কোনভাবে? হাদিস আনছে আলাদাভাবে আর কুরআন আনছে কোনভাবে? ননসেন্স। কি কি মাথার মধ্যে কি গোবর না কি আমি কিছু বুঝতেছি না। ইন্ডিয়া থাকে গোবর থাকতে পারে। হাদিস জিব্রাইল আলাদা নিয়ে আসে আর কুরআন আলাদা নিয়ে আসে, কুরআন আনে আরেক জিব্রাইল।
এখন আমার যদি প্রশ্ন হয়, আচ্ছা নবী মুসা আলাইহিস সালামের তাওরাতের মধ্যে কি আসিয়া যে জান্নাতে ঘর পাবে আল্লাহ কি নাজিল করেছিল? নাজিল তো করেনি।
না, কিতাব তো ওরা কোরআনে আমার জানা।
না, কোরআনে আছে, এটা তো পাস্টের ঘটনা লিখছে কোরআন, কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিক্ষা দেওয়ার জন্য। কিন্তু মুসার উপরে মুসা আলাইহিস সালামের উপরে যে তাওরাত অবতীর্ণ হয়েছিল তাতে কি আল্লাহ জানিয়েছিলেন যে আসিয়ার যে জান্নাতে ঘর আল্লাহ প্রস্তুত করে গেছে?
কোরআনে তো লেখা আছে।
না, লিখে রাখা মানে লেখেননি।
ওরে মহাপ্রশ্ন রে, নবী মুসা আলাইহিস সালামের তাওরাতে আসিয়া জান্নাতে ঘর পাবে সেটা কি আল্লাহ নাজিল করেছিল? আল্লাহ নাজিল করে নাই, উনি গিয়ে সেই হাদিসের কিতাব থেকে সেগুলো উদ্ধার করে নিয়ে আসবে। বিশাল প্রত্নতত্ত্ববিদ হয়ে গেছেন উনি।
ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তিনি যে প্রথম হাদিসের গ্রন্থ রচনা করেছেন এ কথা কে বলেছে? ইমাম বুখারীর উস্তাদ, ইমাম বুখারী যার কাছে হাদিস নিয়েছে যার নাম আবু বাকার ইবনে আবি শাইবা, ইমাম বুখারীর স্বয়ং উস্তাদ, 235 হিজরিতে তিনি মৃত্যুবরণ করেছেন, 166-তে তিনি জন্মগ্রহণ করেছেন, 166-তে তিনি মুসান্নাফ ইবনে আবি শাইবা নামক একটা গ্রন্থ রচনা করেছেন। 35,000 হাদিস আছে সেই গ্রন্থে।
35,000 হাদিস আছে সেই মুসান্নাফ ইবনে আবু সাহেবায়। ওয়াও, কুরআনে আয়াত আছে মাত্র 6,250, আর ওনার হাদিস গ্রন্থে আছে 35,000, মানে প্রায় 6 গুণ, 6টা কোরআনের সমান। বিশাল সাকসেস।
পৃথিবীতে এখনো বিদ্যমান, আমরা এখন ব্যবহার করি। ইমাম বুখারীর উস্তাদ আবু বাকার ইবনে আবি শাইবা, ইমাম বুখারীর আরেক উস্তাদ আব্দুর রাজ্জাক আস-সানানি, তিনি মুসান্নাফ আব্দুর রাজ্জাক গ্রন্থ রচনা করেছেন। প্রায় 30,000-এর উপরে তার গ্রন্থে, মানে ইমাম বুখারী উস্তাদের বই মুসান্নাফ আব্দুর রাজ্জাক, নিঃসন্দেহে নাম শুনেছেন।
আরেক উস্তাদ মুসান্নাফ আব্দুর রাজ্জাক রচনা করেছেন, তাতে হাদিস আছে কত? 30,000-এর ওপরে হাদিস আছে, তাহলে কত হলো? 65,000।
তো ইমাম বুখারী উস্তাদ উনি তো বই রচনা করেছেন। ইমাম বুখারীর উস্তাদের উস্তাদ ইসহাক বিন রাহুইয়া, তার মুসনাদে ইসহাক বিন রাহুইয়া গ্রন্থ পৃথিবীতে মজুদ আছে।
কি মিশান্নাব না কি বলল, তিনি হচ্ছে ইমাম বুখারীর ওস্তাদ, তিনিও রচনা করেছেন। ধরলাম এভারেজে তার কাছেও তার রচিত সেই হাদিসের কিতাবে সেখানেও 30,000 আছে, তাহলে হলো কত? 95,000 হাদিস।
ইসহাক বিন রাহুয়ার উস্তাদের নাম হচ্ছে হাম্মাম বিন মুনাব্বি। হাম্মাম বিন মুনাব্বি একজন বিখ্যাত তাবেঈ, তার গ্রন্থ সহিফে হাম্মাম বিন মুনাব্বি মজুদ আছে। হাম্মাম বিন মুনাব্বির উস্তাদের নাম হচ্ছে আবু হুরায়রা, স্বয়ং তিনি সাহাবী।
ইসাকের ওস্তাদ হচ্ছে হাম্মাম বিন মুনাব্বেহ, তার গ্রন্থ সহিফা হাম্মাম বিন মুনাব্বেহ এখনও মজুদ আছে। আবু হুরায়রা নিয়ে একটা ভিডিও করেছি, সেটা দেখবেন, জানতে পারবেন যে এই আবু হুরায়রা 2 বছর আল্লাহ রাসূলের সাথে ছিল, সে কি কাজ করেছে। আর এই যে বুখারীর গুরু ইসাক, আব্দুর রাজ্জাক, মুসান্নাফ, যাদের যাদের নাম বলল, এই সকল গুরুর মহাগুরু হচ্ছে হাম্মাম বিন মুনাব্বেহ। এই ভদ্রলোক সম্পর্কে আপনাদের একটু জানা দরকার, কারণ ওনার সম্পর্কে না জানলে আপনি এই যে যত তাফসির আপনারা কুরআনে পড়েন, এই তাফসিরের 50%-এর বেশি হচ্ছে ইহুদি রেওয়াত, ইসরায়েলি রেওয়াত, ওই তাওরাত, তালমুদ, মিশনাক এগুলো থেকে ধার করা, কপি পেস্ট করে এই তাফসিরের মধ্যে মধ্যে ঢুকিয়ে দিয়েছে। অনেক তাফসিরকারক ব্র্যাকেটে লিখে দিয়েছে ইসরায়েলি রেওয়াত, আর অনেকে চালাকি করে লেখেনি। এমন ভাব যে উনি নিজেই এগুলো উদ্ধার করে এই সমস্ত ইনফরমেশন দিয়েছেন। ওনার বই হচ্ছে, ওনার তাফসির গ্রন্থ হচ্ছে অনন্য। এত ইসরায়েলি রেওয়াত, এত তাওরাত, তালমুদ থেকে কপি পেস্ট, নিউ টেস্টামেন্ট থেকে কপি পেস্ট, বাইবেল থেকে কপি পেস্ট, এই তাফসির কিভাবে হলো? আল্লাহ রাসূল যদি তাফসির করেই যান, তাফসিরের বইয়ের নাম হবে তাফসিরে মুহাম্মদি, বড় বড় সাহাবারা করে গেলে নাম হবে তাফসিরে ওমর ফারুক, তাফসিরে আলী, তাফসিরে আবু বকর। অথচ আমরা জানি আবু বকর নিজেই তার কাছে মাত্র 500 হাদিস ছিল, তা পুড়িয়ে ফেলেছিলেন। খলিফা ওমর বলেছিলেন এক মাস মোজাকারা মুশাহেদা করার পর যে আগের প্রজন্মের সকলে পথভ্রষ্ট হয়েছে, এই নবীর মৃত্যুর পরে তার কথা, কাজ, মনোসম্মতি এগুলো একত্রিত করে এই হাদিস বানানোর কারণে আমি চাই না এই ইসলামী প্রজন্ম এই নবীর কথা, কাজ এগুলো সংকলন করতে গিয়ে সেই ইহুদি খ্রিস্টানদের মতো পথভ্রষ্ট হয়ে যাক। তিনি এই সংকলনে হাতি দেননি, বরঞ্চ আবু হুরায়রাকেও কয়েকবার মারধর করেছেন। যারা যারা হাদিস লিখত তাদের উনি মারধর করতেন। তো হাম্মাম বিন মুনাব্বেহ এই ওস্তাদ কেন সকল ওস্তাদের ওস্তাদ, সেটা আপনারা একটু শোনেন। এই হাম্মাম বিন মুনাব্বেহ ইনি ছিল কড়া ইহুদি। এই ইহুদি থেকে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। এবার আপনারা বুঝে নেন যে এই ভদ্রলোক ইহুদি থেকে ইসলাম ধর্ম গ্রহণ করেছে, ভালো কথা, ইনি কেন এই বুখারী, তিরমিজি সবার গুরুর গুরু, সবার সেরা গুরু হয়ে গেল এবং সর্বপ্রথম হাদিসের কিতাব তিনি লিখলেন? ইভেন আবু হুরায়রা কিন্তু কোনো হাদিসের কিতাব লেখেনি, কারণ হাদিস লেখা ভয়ঙ্করভাবে নিষিদ্ধ ছিল।
ওমর ফারুকের হাতে যে কত সাহাবী মার খেয়েছে তার কোনো ইয়ত্তা নেই। শত শত হাজার হাজার সাহাবী ছিলেন, বিদায় হজেই লাখের উপরে সাহাবী ছিলেন। আল্লাহ রাসূলের 20-23 বছরে শত শত জুমার খুতবা দিয়েছেন, যা হাজার হাজার সাহাবীরা শুনেছে। কেউ একটা কিতাব লেখার দুঃসাহস করেনি। এই হাম্মাম বিন মুনাব্বে ইহুদি থেকে মুসলিম হয়ে তিনি কেন এই কিতাব লিখলেন এবং পরবর্তী সকল ইমামদের বড় ইমাম, গুরুদের গুরু উপাধি ধারণ করলেন? আপনাদের খুব ঠান্ডা মাথায় বোঝা দরকার এই বিষয়গুলো, তাহলেই বুঝবেন যে এই হাদিসের নামে আসলে আমরা কাদের কপি পেস্ট জিনিস খাচ্ছি এবং গিলছি, এবং বড় বড় সাহাবীরা কেন এই হাদিসের কিতাব লেখার দুঃসাহস করেননি। আরেকটা মজার বিষয় আপনাদের জানা দরকার, তা হচ্ছে এই সব হাদিসের কিতাবে যাদের নাম এরা উল্লেখ করেছে, যেমন আবু হুরায়রা, আয়েশা, আনাস ইবনে মালিক, আবদুল্লাহ ইবনে ওমর, ওনাদের বয়সটাও আপনাদের জানা থাকা দরকার। আবু হুরায়রা তো মাত্র 2 বছর আল্লাহ রাসূলের সাথে ছিল। তাহলে ভাবেন তো বাকি 21 বছর যত কুরআনের আয়াত নাজিল হয়েছে তার সাথে ওনাদের যুক্তি অনুযায়ী ধরে নিলাম তাফসির হিসেবেও গায়রে মাতলু ওহি নাজিল হয়েছে, তাহলে 2 বছরে উনি না হয় 2 বা 3 পারা পেয়েছেন নাজিল, আমরা এভারেজ হিসাব করছি। বাকি 27 পারা কুরআনের যে তাফসিরগুলো নাজিল হয়েছিল তখন তো আর উনি আল্লাহ রাসূলের কাছে ছিলেন না, সেগুলোর তাফসির এই গায়রে মাতলু ওহি বা হাদিসের মাধ্যমে আল্লাহ রাসূল কাকে শিখিয়েছেন? Big question. Number 2 প্রশ্ন, এরপরে সবচেয়ে বেশি হাদিস বর্ণনা করেছেন মা আয়েশা। আল্লাহ রাসূল যখন নবুয়ত পান তখন তিনি পৃথিবীতেই আসেননি। আল্লাহর রাসূল ওনাকে বিয়ে করেছেন 54 বছর বয়সে, তখন ওনার বয়স 6 বছর। 6 বছরের একটা শিশু কি বোঝে? আল্লাহ রাসূলের কাছে ধরুন এক পারা কুরআন নাজিল হয়েছে 1 বছর, ওই 6 বছরের শিশুকে উনি ওই কুরআনের তাফসির শিক্ষা দিয়েছেন, আর এই 6 বছরের শিশু তা মুখস্থ করেছে, এটাকে আদৌ সম্ভব? গেল 9 বছর বয়সে উনি ঘর করা শুরু করেছেন। তাহলে আল্লাহ রাসূলের মৃত্যুর মাত্র 5-6 বছর আগে তিনি আল্লাহ রাসূলের সাথে থাকা শুরু করেছেন। তখন আল্লাহ রাসূল ভয়ঙ্কর ভয়ঙ্কর যুদ্ধের ময়দান দাপিয়ে বেড়াচ্ছেন, কুরআনের আয়াত নাজিল হচ্ছে আর সেগুলোর তাফসির তর্জমা এসে মা আয়েশাকে শেখাচ্ছেন। এটা কি লজিকে খাটে? খাটে না। এরপর আনাস ইবনে মালিক, আল্লাহ রাসূল যখন নবুয়ত পান, এই আনাস ইবনে মালিক সেও পৃথিবীতে আসেনি, মায়ের পেটেও আসেনি। আবদুল্লাহ ইবনে ওমর সেম ঘটনা, আল্লাহ রাসূল যখন নবুয়ত পান, আব্দুল্লাহ ইবনে উমরও পৃথিবীতে আসেননি। আল্লাহ রাসূল যখন মক্কা মদিনা দাপিয়ে বেড়াচ্ছেন, কাফের মুশরিক ইহুদি খ্রিস্টানদের সাথে বাহাসের পর বাহাস হচ্ছে, যুদ্ধ বিগ্রহ হচ্ছে, তখন এই আনাস ইবনে মালিক, আব্দুল্লাহ ইবনে ওমর, আয়েশা রাদিয়াল্লাহু আনহু, আব্দুল্লাহ ইবনে আব্বাস, এরা সবাই পুচকি পোলাপান। মনে করেন 5 বছর, কারো 4 বছর, কারো 7 বছর, কারো 8 বছর। এরাই পরবর্তীতে কি হয়ে গেল সুন্নিদের কাছে বিশাল তাফসির কারক, কুরআনের সবচেয়ে বড় তাফসির করে গিয়েছেন আব্দুল্লাহ ইবনে আব্বাস। কুরআনের সবচেয়ে বড় তাফসির আব্দুল্লাহ ইবনে আব্বাস কিভাবে করেন? তার জন্ম কত সালে? আল্লাহ রাসূল যখন মৃত্যুবরণ করেন তখন তার বয়স মাত্র 9 বছর। কুরআনের অর্ধেকের বেশি নাজিল হওয়ার পরে আল্লাহর আব্দুল্লাহ ইবনে আব্বাস দুনিয়াতে লেদা ছোট পুচকি বাচ্চা হিসেবে, সদ্য ভূমিষ্ঠ শিশু হিসেবে জন্ম নিচ্ছে, সে হয়ে গিয়েছে কুরআনের সবচেয়ে বড় তাফসির কারক। আর আবু বকর, ওমর, ওসমান তাদের কোনো বেল নাই, তারা কুরআনের কোনো তাফসিরই বোঝে না, সব বোঝে এই 5 বছর বয়সী, ক্লাস ওয়ানেও ভর্তি হয়নি সেই বয়সী আব্দুল্লাহ ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে ওমর, আনাস ইবনে মালিক, শিশু আয়েশা, একজন সুস্থ স্বাভাবিক মুসলমান এগুলো কিভাবে নেয় আমার মাথায় ঢুকছে না।
শাস্ত্র বা হাদিসের ইতিহাস না জানার ফলাফল। ইমাম বুখারী প্রথম যে শুধু হাদিস তিনি গ্রহণ করেছেন এটা সঠিক কথা নয়। ইমাম বুখারীর একটা উস্তাদ না, ইমাম বুখারীর উস্তাদ ইমাম আব্দুর রাজ্জাক, তারও হাদিসের গ্রন্থ 30,000।
কিন্তু আমাদের এদিকে সাধারণত ওই ইমাম বুখারী, তিরমিজি, মুসলিম, আবু দাউদ, নাসাই।
আমি সেটাও বলবো, আমি সেটাও বলবো। আগে হাদিসের ইতিহাসটা একটু শুনিয়ে দিই। ইমাম বুখারী উস্তাদ আব্দুর রাজ্জাক, তিনি 30,000-এর গ্রন্থ রচনা করে দিয়েছেন, পৃথিবীতে বিদ্যমান, আমাদের কাছেও আছে, এসে দেখতে পারবেন, কোনো সমস্যা নাই। ইমাম বুখারীর আর উস্তাদ হচ্ছে আবু বাকার ইবনে আবি শাইবা। সেই বুখারী পড়লে আপনি দেখবেন হাদ্দাসানা আবু বাকার ইবনে আবি শাইবা, তার নাম পেয়ে যাবেন সনদের মধ্যে। তো তার গ্রন্থ আছে প্রায় 35 থেকে 37 হাজার হাদিস মজুদ আছে। ইমাম বুখারীর আরাক উস্তাদ ইমাম হুমাইদি রাহিমাহুল্লাহ, তার মুসনাদ ও হুমাইদি গ্রন্থ পৃথিবীতে মজুদ আছে। ইমাম আহমদের উস্তাদের নাম ইমাম মুহাম্মদ, তার পৃথিবীতে গ্রন্থ মজুদ আছে। ইমাম মাহমুদ উস্তাদ আবু হানিফা, এই যে সিলসিলা ভাই, এটাকে আগে বোঝার চেষ্টা করেন যে এটা ইমাম হাদিস অস্বীকার যারা করছে তারা এই হাদিসের দূরত্ব দেখাচ্ছে ইমাম বুখারী থেকে।
বেশি কিছু বললাম না, শুধু এতটুকু বলি, ইমাম বুখারীর ওস্তাদ, ওস্তাদের ওস্তাদ, তাদের এক একজনের 30,000, 50,000, 60,000 হাদিসের বর্ণনা সহ কিতাব গ্রন্থ এখনও পৃথিবীতে মজুদ আছে। ওস্তাদের ওস্তাদের গ্রন্থ কিতাবগুলো সহি হলো না, ছাত্রের ছাত্রের কিতাবগুলো সহি হলো, অথচ বেশি সহি হওয়ার কথা ছিল কাদের? যারা সাহাবী তাবেঈদের কাছাকাছি সময়ে জীবিত ছিলেন, সেই বুখারীর ওস্তাদের ওস্তাদদের কিতাবগুলোই তো বেশি সহি হওয়ার কথা ছিল। এবারে হাদিস কালেকশন, আহমদ ইবনে হাম্বল 7 লক্ষ হাদিস কালেক্ট করেছে, তার বইতে 5,90,000 80,000 এসে বাদ দিয়ে দিচ্ছে। তার কাছেই মনে হয়েছে ওগুলো ভুয়া বানোয়াট। বুখারী 6 লক্ষ হাদিস কালেক্ট করেছে, 99% তার কাছেই মোজাকারা মোশাহেদা আল্লাহর রাসূলের রজা মোবারকে দিনের পর দিন নাকি সে নামাজ কালাম পড়ে কি কি জিকির আজগার সাধনা করে সে তারপর সহি হাদিস বাছাই করছে। বাছাই করতে করতে 99% বাদ দিয়ে 5,93,000 বাদ দিয়ে মাত্র 7,250 হাদিস তার কিতাবে স্থান দিছে। মুসলিম সাহেব একই 3 লক্ষ হাদিস কালেক্ট করে 99% বাদ দিয়ে 3-4 হাজার হাদিস তার কিতাবে রেখেছেন। তিরমিজি, আবু দাউদ সবার একই অবস্থা, এক একজন 3, 4, 5, 6, 7 লক্ষ হাদিস কালেক্ট করে তাদের বইতে স্থান দিয়েছেন 3000, 4000, 5000, 6000 এরকম। ভাবেন আপনি 99%, 98% হাদিস তারা নিজেরাই বাদ দিয়েছেন। তাদের কাছেই মনে হয়েছে এগুলো জাল, জয়ীব, বানোয়ার, তাদের কাছেই মনে হয়েছে সনদের ঝামেলা আছে। আর আপনি সেগুলো গোগ্রাসে গিলছেন, যেগুলোর সত্যায়ন রাসুল করেনি, আবু বকর করেনি, ওমর করেনি, আলী করেনি, আয়েশা করেনি, তাদের জীবনে তারা এগুলো দেখেও যেতে পারেনি। এখনও এখনকার যুগের আলেম ওলামারা এগুলো নিয়ে কত ঝগড়াঝাটি, মারামারি, তারাবি 8 টাকাত না 20 টাকাত এখনও সমাধান করতে পারেনি, হাত বুকে বাঁধবে না পেটে বাঁধবে এখনও সমাধান করতে পারেনি এই লাহুয়াল হাদিসের দৌরাত্মে। আর ব্রাদার রাহুল হোসেন সেই গুরুর গুরুর ঠিকানা দিলেন হাম্মাম বিন মুনাব্বে, যিনি এই প্রথম এই হাদিসের কিতাব লেখা শুরু করেছেন ইহুদি থেকে মুসলিম হওয়ার পর। এর উদ্দেশ্য আর লক্ষ্য কি, এটা বুঝতে হলে আপনার অন্তরে সামান্য বিন্দু পরিমাণ ঈমান থাকাই যথেষ্ট।
হাম্মাম বিন মুনাব্বি, সৈফে হাম্মাম বিন মুনাব্বি স্বয়ং আবু হুরায়রার ছাত্র।
হ্যাঁ, আবু হুরায়রা ছাত্র।
জি, আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের হাদিসে গ্রন্থ মজুদ আছে, সাইফে আয়েশা।
কিন্তু ঘটল কি উল্টো কাহিনী। যারা সমসাময়িক ছিলেন তাদের কোনো কিতাব সহি হাদিসের মর্যাদা পেল না, ট্যাগ পেল না। ছাত্রের ছাত্র 200-300 বছর পরে যার জন্ম আল্লাহ রাসূলের জন্মের, তার কিতাব হয়ে গেল সহি। আর সেই কিতাব মেনে আপনারা আমাদের ধর্ম শেখাচ্ছেন, শেখান। আল্লাহ এমন কুরআনই দিল পৃথিবীতে যে কুরআন বুঝতে এখন এই মুসলিমদের 40, 50, 60 লক্ষ হাদিস লাগবে। মানে মানুষের জীবন শুধু এই হাদিস পড়তে পড়তে জীবন ধ্বংস হয়ে যাবে। এগুলো মানবে কখন আর শিক্ষা নেবে কখন, ভাবলেই মাথা গুলিয়ে যায়। হ্যাঁ, এগুলো আমরা বোঝার চেষ্টা করছি, আপনি করাতে থাকেন বোঝার।
হাম্মাম বিন মুনাব্বি, সৈফে হাম্মাম বিন মুনাব্বি স্বয়ং আবু হুরায়রার ছাত্র।
হ্যাঁ, আবু হুরায়রা ছাত্র।
জি, আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের হাদিসে গ্রন্থ মজুদ আছে, সাইফে আয়েশা।
আরে বাবারে, আম্মা জান আয়েশার সহিফায় আয়েশা মজুদ আছে, তো সেগুলো একটু পালন করেন, সেগুলো একটু মাদ্রাসায় পড়ান, মানুষ আরেকটু জানুক।
হ্যাঁ,
মা আয়েশার নামে যত হাদিস সব তো ম্যাক্সিমামই তো সব অশ্লীলতাপূর্ণ হাদিস। নবীকে কিভাবে ছোট করা যায়, কিভাবে খাটো করা যায়, কিভাবে তিনি স্ত্রীর সঙ্গে কি কি করেছেন, সব দুনিয়ার জঘন্য কথাবার্তা সব এই মা আয়েশার মুখ দিয়ে আপনারা বলিয়ে এই ইসলাম ধর্মকে সারা পৃথিবীর কাছে খাটো করেছেন। এই যে বিধর্মীরা, হিন্দুরা, ইহুদিরা, খ্রিস্টানরা, যারা যারা ইসলামকে গালি দেয়, আল্লাহ রাসূলকে গালি দেয়, সব এই মা আয়েশা থেকে বর্ণিত হাদিস অথবা এই রিলেটেড হাদিস সব আপনি খোঁজ নিয়ে দেখেন। পৃথিবীতে যত জায়গায় আল্লাহ রাসূলের কুৎসা করা হয়, আল্লাহ রাসূলের অবমাননা করা হয়, তারা কিন্তু আসমান থেকে কোনো কিছু বলে না, সব এই মা আয়েশা রিলেটেড সকল হাদিস থেকে বলে। এক রাতে 11 স্ত্রীর কাছে যেত, ওনার শরীরে 30 জনের শক্তি ছিল, ওই দাসীর সাথে এইটা করেছে সেইটা করেছে, এগুলো বলতেও লজ্জা লাগে। এই সমস্ত লজ্জাকর অশ্লীল হাদিস সব রাসূলের নামে বানিয়েছে এই জালেমের নাম, জালেমরা এই মা আয়েশার নাম দিয়ে দিয়ে এই সারা পৃথিবীতে এই মুসলিমদের ছোট করেছে, নিচু করেছে। এবং এখন মুসলিমরা কিছু হলেই আবার হাদিস বানিয়েছে, আশেকে রাসূল বাহিনী বানিয়েছে, এই মারামারি পিটাপিটি ঝগড়াঝাটি এই চলতেছে। আপনি যতই বুঝান, কোনো সুস্থ স্বাভাবিক মানুষকে যখনই বলা হয় যে অমুক ধর্মের নবী সে 54 বছর বয়সে 6 বছরের একটা বাচ্চা শিশুকে বিয়ে করছে, শুনলেই তো তার মাথা গরম হয়ে যাবে যে এই ইনি নবী হয় কিভাবে? আপনার নিজের 6 বছরের বাচ্চা শিশুকে কি আপনি 54 বছরে কারো কাছে বিয়ে দেবেন? এটা সম্ভব নাকি? কোনো সুস্থ মাথায় এটা ধরে? আপনি কৃষ্ণকে নিয়ে আবল তাবল বলবেন, রামকে নিয়ে আবল তাবল বলবেন, আপনার নবীকে নিয়ে আবল তাবল বললেই আপনি তাকে খুন করতে যাবেন, এটা তো হয় না, এটা হয়। আর এই যত এই যে কিছুদিন আগে মাসুদ নামে একজন নাস্তিক হয়েছে, তার সাক্ষাৎকারটা আমি দেখলাম, এ সব এই হাদিস বলতেছে যে এই জঘন্য জঘন্য নৃশংস সব হাদিস পড়ে আমি নাস্তিক হয়ে গেছি। এই পৃথিবীতে যত মুসলিম নাস্তিক হয়েছে তাদের আপনি সাক্ষাৎকার শুনবেন, দেখবেন তাদের বর্ণনা 95% হচ্ছে এই হাদিসগুলো। এই সব নবীর নামে বানিয়েছে, এই ইহুদি খ্রিস্টান থেকে মুসলিম হয়েছে, অথবা মুনাফিকরা ছিল, অথবা ওই যে ইরানি সাম্রাজ্য ছিল যখন পার্সিয়ান সাম্রাজ্য, এই খলিফা ওমরের হাতে যখন এই পার্সিয়ান সাম্রাজ্য ধ্বংস হয়ে যায়, ওরা প্রতিশোধটা কিভাবে নেবে? ওরা সেই ওদের যখন এই আপনি দেখবেন যে যতগুলো ইমাম আছে, এই হাদিস কালেক্টর আছে, বুখারী থেকে শুরু করে যারা যারা আছে, ম্যাক্সিমামের বাড়ি হচ্ছে ইরান বা ইরানের আশেপাশের দেশগুলো, মানে ওই পার্সিয়ান সাম্রাজ্যের লোকজন সবাই। এরা ঢুকছেই এই রাসূলের নামে কিভাবে জঘন্য কথাবার্তা বানানো যায়। এখন ডাইরেক্ট ওগুলো দিলে তো আর মানুষ নেবে না, গ্রহণ করবে না। এজন্য কিছু কিছু কয়েকটা সত্য ফ্যাক্ট ঢুকিয়েছে, ঢুকিয়ে আশেপাশে সব তাদের জরথুষ্ট্রবাদ ঢুকিয়েছে, ইহুদিদের তালমুদ, খ্রিস্টানদের নিউ টেস্টামেন্ট, এগুলো মিলিয়ে ঝিলিয়ে সব শিরকি যত জিনিসপত্র আছে সব ঢুকিয়েছে। ঢুকিয়ে তারপরে এদের মূল টার্গেটই ছিল আল্লাহ রাসূলকে কলঙ্কিত করা। সেগুলো একেবারে ইচ্ছে মতো পর্যাপ্ত পরিমাণে এরা ঢুকিয়েছে। একটা ভিডিও করব যে আল্লাহ রাসূলকে যে 80টা হাদিস আছে সব আল্লাহ রাসূলের নামে চরম অবমাননা। এই যে রাসূলের অবমাননার জন্য মিছিল মিটিং করে, এই হাদিসের কিতাব খুললে আপনি যদি পড়েন, আপনি এই হুজুরদের ধরে কোপানো শুরু করে দিবেন। এত জঘন্য জঘন্য হাদিস এরা এই কিতাবের মধ্যে রেখে দিয়েছে। এখন আসছে মা আয়েশা দরদির নিজের হাতে লিখিত হাদিস বলতে। আল্লাহ রাসূল নিজে বলে গেছেন যে আমার কোনো কথা তোমরা লিখতে পারবা না, মুখে বলো কোনো সমস্যা নাই, লিখতে পারবা না। সেখানে প্রথমেই মা আয়েশাকে টার্গেট করছে যে তিনি নিজেই লিখছেন, মানে আল্লাহ রাসূলের অর্ডার প্রথম ভায়োলেট করছে তার নিজের স্ত্রী। চিন্তা করে দেখেন এরা কোথায় নেমেছে এই আল্লাহ রাসূল এবং তার পরিবারকে কলঙ্কিত করার জন্য।
যে আল্লাহ রাসূলের অর্ডার ফার্স্ট ভায়োলেট করছে তার স্ত্রী, যে সে নিজেই হাদিস লেখা শুরু করে দিছে, অথচ সে রাসূলকে পাইছেই 9 বছর বয়সে, 3-4 বছর সংসার করছে, তখন কুরআনের 80-90% নাজিল শেষ।
এখন প্রশ্ন হচ্ছে কি যে রাহুল ভাই, তো সাহাবীদের মধ্যে অনেকে হাদিস লিখেছেন, প্রমাণ আছে, তাদের পাণ্ডুলিপিও আছে, বইও আছে, এখনো প্রকাশও হয়। তাবিদের মধ্যে তো অনেক বেশি প্রচলিত হয়েছে, তারপরে প্রজন্ম থেকে মানে ব্যাপকভাবে হতে শুরু করেছে ইমাম বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজির জামানা থেকে। এখন প্রশ্ন হচ্ছে এটা, তাহলে আমরা সাহাবী এবং তাবিদের এইসব হাদিসের গ্রন্থগুলো বাদ দিয়ে ইমাম বুখারীকে কেন মানতে যাব? এর উত্তর হচ্ছে এটা যে ভাইজান দেখেন, সাইফাই হাম্মাম বিন মুনাব্বি আবু হুরায়রা যিনি ছাত্র ছিলেন, একজন তাবিঈ, তো তিনি শুধুমাত্র আবু হুরায়রা যে হাদিসগুলো বলেছেন তার কাছে শুনেছেন, তিনি তার বইয়ে শুধু আবু হুরায়রা রিওয়ায়াতকৃত হাদিসগুলো লিখতেন যে আবু হুরায়রা বলেছেন নবী এই কথা বলেছেন, আবু হুরায়রা বলেছেন নবী এই কথা বলেছেন। এই যে এটা আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি নবীর কাছ থেকে যে কয়টা হাদিস শুনেছেন, ঠিক আছে, সেগুলো শুধু লিখতেন। তো এইভাবে প্রত্যেক সাহাবী এভাবে তারা লিখেছেন। এখন তারা মানে শুধু আবু হুরায়রার কাছে যে কয়টা শুনেছে তার সঙ্গে লিখেছে, আমাদের আয়েশার কাছে যে কয়টা শুনেছে সেটা লিখেছে, সাইফাই জাবের বিন সামুরা তার শিষ্য যেগুলো শুনেছে সেগুলো লিখেছে। তো ইমাম বুখারী মুসলিম আমরা কি করলেন যে এই সমস্ত সাহাবীদের রিওয়ায়াতকে তারা এক জায়গাতে জমা করলেন। কথা বুঝতে পারছেন ভাইজান? সমস্ত সাহাবীদের রিওয়ায়াত, কারণ এগুলো আমার আবু হুরায়রার একটা আলাদা সহিফা, জাবির বিন সামুরার একটা আলাদা, আমাদের আয়েশার একটা, আব্দুল্লাহ ইবনে আব্বাসের একটা, এবং বিভিন্ন বিভিন্ন তার নিজে নিজে লিখেছে, তার যে কটা শুনেছে সে কটাই লিখেছে। ইমাম বুখারী করলেন কি, আমি শেষ করে দিই, ইমাম বুখারী করলেন কি, এই সমস্ত রিওয়ায়াতগুলোকে অধ্যায় অনুযায়ী, যে কিতাব সালাত অধ্যায়ে ইবনে আব্বাস যে হাদিসটা বর্ণনা করেছে, আবু হুরায়রা থেকে ওই ধরনের কি রিওয়ায়াত বর্ণনা আছে, আমাদের আয়েশা কি বর্ণনা করেছে, তিনি এটাকে জমা করে দিলেন মানে অধ্যায় হিসাবে।
আচ্ছা, ঘটনা হচ্ছে
বিশাল একটা মারদাঙ্গা যুক্তি দিলেন যে বুখারীর আগে যারা হাদিস সংকলন করেছে তারা একজন বা দুজনের হাদিস সব জড়ো করেছে, আর উনি অধ্যায় ভিত্তিক আলাদা আলাদা সবারটা একসাথে করেছেন। এই যুক্তি দিয়ে তো উনি আরও যে উনি একজন গর্দভ এটা প্রমাণ করলেন। বুখারীর ওস্তাদরা হাদিস কালেক্ট করেছে যদি একজন বা দুজন সাহাবীর কাছ থেকে হয়ে থাকে, তাদের সংখ্যা ছিল 30 থেকে 35 হাজার, উনি নিজে বললেন। তাহলে দুজন তিনজন সাহাবীর রেওয়াত জড়ো করার পরে যদি সেই কিতাবটা হয় 30,000 35,000 হাদিস সম্বলিত, তাহলে বুখারীর কিতাব তো হওয়ার কথা হচ্ছে 30-40 লক্ষ হাদিস সম্বলিত, কারণ সে সবারটা একসাথে করেছে। সবারটা একসাথে করলে আগের যুগের যারা হাদিস লেখক ছিল তারা যদি 2-4 জনের সাহাবীরটা একসাথে জড়ো করে, আর ইমাম বুখারী যদি 200-300 জনেরটা একসাথে জড়ো করে, ইমাম বুখারীর হাদিসের কিতাব কত বিশাল হওয়ার কথা, বিশাল না হয়ে হলো উল্টা। এসব ধুরফুর বুঝ এ যুগের মানুষকে দেয়া সম্ভব না রাহুল হোসেন। এগুলো আপনার মাদ্রাসায় যে সমস্ত বাচ্চারা ছোটবেলা থেকে শুধু আপনাদের কথায় কথায় ঠিক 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 বলে, কোনো চিন্তা ভাবনা নাই, কিছুই বোঝে না, কোরআন এ মাথা ও মাথা সব মুখস্থ, কিন্তু আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন শব্দের অর্থও জানে না, সেই সূরা জুমার 5 নম্বর আয়াতের সেই ইহুদিদের মতো বই পুস্তক বহনকারী গাধাদের মতো যারা জীবন কাটায় তাদের আপনি এগুলো ধুরফুর বুঝাইতে পারবেন। এই যুগের যারা শিক্ষিত মানুষজন আছে তাদেরকে এসব উল্টাপাল্টা ধুরফুর গাঁজাখড়ি যুক্তি দিলে তারা আপনাদের নিয়ে হাসবে।